বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে ওয়ালটন নতুন ফ্রিজ নিয়ে। যারা কম দামের ভিতরে ওয়ালটন নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমাদের এখানে প্রত্যেকটা মাল আপনি বিভিন্ন কালার বিভিন্ন আপডেটের মাল আছে। হ্যাঁ, কারো কোনো যদি মডেলও জানা থাকে যে ভাই এই কালারটা হবে কিনা বা এমনটা হবে কিনা বা এই মডেলটা আছে কিনা, আমাদের তো কম বেশ সব ধরনের মডেলই আছে। হয়তো আপনারা প্রশ্ন করতেন ভাই আপনারা এত কম দামে কিভাবে কি দিচ্ছেন? তো এখানে আপনার হলো পাইকারি সেলে বিক্রি করা, লাভ কম সেলটা বেশি। তো সেই ক্ষেত্রে যারা হয়তো আপনার মনে করেন যে আমরা হলো পাইকারি সেলে বিক্রি করি, তা প্রত্যেকটা মালেতে আপনার 28 থেকে 30, 35% বা 40%ও সেই মালও আছে। আপনি 28 থেকে 45% পর্যন্ত ছাড়। যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, আমাদেরকে পেয়ে যাবেন। তো এগুলো কি আপনার হয়তো অনেকে বলতে পারেন বা এগুলো কি আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কি নাকি আসার বিষয়। আপনার হলো মাল ইনটেক মাল, প্রত্যেকটা আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সারা বাংলাদেশেই। প্রত্যেকটা সারা বাংলাদেশে আপনি যে প্রান্তে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার সাথে আপনি থাকবে। তবে হালকা একটু দাগ স্ক্র্যাচের কারণে ডিসকাউন্টগুলো একটু বেশি কোম্পানি থেকে। তাও আমাদের কাছে পর্যাপ্ত মানে প্রচন্ড মাল আছে। আইসক্রিমের ডিপ, বেভারেজ কুলার, কারো কোনো ডাবল ডোর বা কোনো যদি জানা থাকে তো সেই ক্ষেত্রে আমাদেরকে বলবেন ভাই এই মডেলটা আছে কিনা। তা আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে ভাই একটা কথাই বললা দিই, কারণ অনলাইনে যেহেতু ব্যবসাটা ভাই, কারণ ম্যাক্সিমাম করলাম ফটগিরি হয়, আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে আমি বললা দিই, কারণ আপনারা যেখান থেকে প্রোডাক্টগুলো কিনবেন না কেন দেখে শুনে বুঝে তার অ্যাড্রেস জেনে তার ভিডিও কলে কথা বলে প্রত্যেকটা আপনি যাচাই বাছাই করে তারপরে আপনি কিনবেন। কারণ অনলাইনের ম্যাক্সিমাম করলাম আপনি ফটগিরি হয়, কারণ টাকা দিলে হয়তো ওরা কে যেন টাকা দিলে টাকা করলাম মেরে দেয়। কেন এখন আপনি অনলাইনে ম্যাক্সিমাম একটা চক্র বেরোইছে, এক একজনের ভিডিও এক একজনের করে কি হয় মানে টাকা মেরে দেয়। তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই, কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা, যাতে আপনার টাকাগুলো বিফলে না যায়। আপনি যেখান থেকে কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে তার অ্যাড্রেস দেখে শুনে বুঝে টাকা দেওয়ার আগে আপনি যে প্রোডাক্টটা কিনবেন প্রত্যেকটা ভিডিও কলে দেখে তারপরে আপনি শিওর হয়ে কিনবেন ভাই। কারণ আমি বলতেছি, কারণ চক্র থেকে সব ক্ষেত্রে আমি বললা দিই ভাই, কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন সব কিছু দেখে শুনে বুঝে তারপরে আপনি কিনবেন। আর আমাদের আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3-এর ক, খিলগাঁও, ঢাকা 1219।
এর এরিয়াটা পড়ছে খিলগাঁয়ের ভিতরে, আর আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। যারা বাইরেও নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। হয়তো অনেকে বলেন ভাই আপনি এখানে কি হোম ডেলিভারি কিনা, তো আমাদের এখানে কোনো হোম ডেলিভারি হয় না, যে নিবে তারই ক্যারিং খরচ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো চলুন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো ফার্স্টে আপনি দেখাচ্ছি আপনার ছোট সাইজের একটা ফ্রিজ 1B6। হ্যাঁ, এটা মডেল হচ্ছে 1B6, 132 লিটারের ফ্রিজ। এটা দেখেন 5 স্টার, আপনার এনার্জি সেলফ। দেখেন WFD 1B6, 132 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলি বা দুইজন বা ব্যাচেলার, সেক্ষেত্রে আপনার পারফেক্টলি। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তা আপনি 20-25 কেজি গোস রাখতে পারবেন। এই যে প্রত্যেকটার সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই। তো এই ফ্রিজটা আপনার MRP হইতেছে 37,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 19,700 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 19,700 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, কালারটাও খুব সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন এটা হচ্ছে 157 লিটারের মাল, 157 লিটার, নেট ভলিউম 144 লিটার। আপনার স্টেবিলাইজার লাগবে না। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে 157 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ছোটোখাটো ফ্যামিলির জন্য তার জন্য পারফেক্ট। যে প্রত্যেকটার সাথে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির বই থাকছে। তো এটা আপনার MRP হইতেছে 29,990 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। শীতের ধামাকা একটা অফার চলতেছে, মাত্র 22,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে 176 লিটার একটা ফ্রিজ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। কালারটাও খুব সুন্দর, লেটেস্ট কালার। দেখেন এটা মডেলটা হচ্ছে 1F3, 176 litre, আপনার 5 স্টার। এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন উপরেটা হচ্ছে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। যাদের হয়তো আপনি মোটামুটি ফ্যামিলি ক্ষেত্রে, এটা হলো 176 লিটার, তো মোটামুটি ডিপটাও বড় আছে, 50-50। তো আপনার এটার MRP হইতেছে 33,290 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,700 টাকা। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,700 টাকায়। তারপর আপনার এটা আছে 250 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে 250 লিটারের 2E0। দেখেন কালারটাও খুব সুন্দর, এক কালারের। এটাও আপনার 50-50। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল।
এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন। তো এটা আপনার এমআরপি হইতেছে 42,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 29,600 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন পাচ্ছেন কত? 29,600 টাকা। আপনার প্রায় 12-13 হাজার টাকার মতন ডিসকাউন্ট আছে। তারপর আপনি আরেকটা দেখাইতেছি, দেখেন এটা হচ্ছে ফোস্টের সবচেয়ে বড়, যাদের বড় লাগে, এটা হলো 21 সিফটির একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের। এটা হচ্ছে আপনার ডিজিটাল, এখানে আপনার কমানো বাড়ানো সব কিছু করতে পারবেন। এটা আপনার দেখা যাচ্ছে ফোস্টের সবচেয়ে বড় 21 সিফটির একটা ফ্রিজ। দেখেন ফোস্টের সবচেয়ে বড় হয় এটাই। এটা আপনার 3F5 380 litre একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আপনার এমআরপি হইতেছে 56,790 টাকা। তো ডিসকাউন্ট দেওয়া আছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। আপনি প্রায় 17,000 টাকার মতন ডিসকাউন্ট পাইতেছেন এই ফ্রিজটায়। তারপরে আপনি আরেকটা দেখাইতেছি, দেখেন আপডেট একটা কালার, কালারটাও খুব সুন্দর, লেটেস্ট একটা কালার, গর্জিয়াস একটা কালার। এটা আপনার 4060, এটা মডেলটা বলছি 2N5 GDL XX। এটা আপনার 316 লিটারের মাল। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন ডিপটা আপনার অনেক বড়, আপনি এক গরু অনায়াসে রাখতে পারবেন। তো এটা আপনার এমআরপি হইতেছে 42,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 32,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা। তারপর আপনার আরও দেখাইতেছি, এটা হচ্ছে আপনার 2B6 252 litre একটা ফ্রিজ, যাদের নিচে ডিপ লাগে সেই ক্ষেত্রে আপনার ইনভার্টার টেকনোলজি। দেখেন কালারটা খুব সুন্দর, কালারটা একদম এক কালার, গর্জিয়াস কালার। এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল, যাদের ডিপটা বড় লাগে সেই ক্ষেত্রে, যারা হয়তো নিচে ডিপ ইউজ করবেন সেই ক্ষেত্রে। দেখেন এটা হচ্ছে আপনার উপরে নর্মাল আর নিচে হইতেছে ডিপ। এটা আপনার এমআরপি আছে 43,290 টাকা। তা আমাদের ডিসকাউন্ট দিয়ে করলাম খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 30,300 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন 30,300 টাকা। এটা কালার আছে দুইটা, এই এক কালার, এটা কালার আছে দুইটা। কারো যদি কোনো কালারও জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে 3X7, আপনার 307 লিটার, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। প্রতিটা মাল আপনি গুগলে সার্চ দিলেই চলে আসবে কোনটা কত টাকা এমআরপি। এটা আপনার হইতেছে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের ডিপ বড় লাগে দোকানের ক্ষেত্রে বা রেস্টুরেন্টে বা যাদের ফ্যামিলি বড় সেই ক্ষেত্রে দেখেন আপনার ভিতরে গেলাম অনেক জায়গা, নর্মাল অনেক জায়গা, ডিপও অনেক বড়। এটা আপনার পকেট সিস্টেম। তো এটা আপনার এমআরপি হইতেছে 46,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। তাও আসলে যেতটুকু করে আমরা করব। তারপরে যদি কারো যদি নন ফ্রস্টের লাগে ইনভার্টার টেকনোলজি, এটা হলো 4C0, আপনার লিটারটা হচ্ছে 430 লিটার, আপনার 27.5 সিফটি। এটা হচ্ছে নন ফ্রস্টের ইনভার্টার টেকনোলজি, আপনি বিদ্যুৎ সাশ্রয়ী। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে রয়েছে নর্মাল। যাদের দোকানের ক্ষেত্রে বা রেস্টুরেন্টে বা বড় ধরনের ফ্যামিলি বা নর্মালটা বড় লাগবে সেই ক্ষেত্রে তো এটা আপনার খুব ডিসকাউন্ট দিয়ে অনেক পেয়ে যাবেন। এটা আপনার এমআরপি আছে 61,490 টাকা, তা আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। আপনি 50%-এর মতন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এটা। তারপর আপনাদের আরেকটা দেখাইতেছি, আমাদের পর্যাপ্ত অনেক মাল আছে। তারপর আপনার দেখেন এটা হচ্ছে আপনার ডাবল ডোরের, কারো যদি কোনো ডাবল ডোরের কোনো মডেল জানা থাকে তা আমাদেরকে বলবেন। এটা হচ্ছে আপনার ডাবল ডোর, এটার মডেলটা হচ্ছে 6A9, আপনার 619 লিটার। এটা আপনার দেখলাম ডিজিটাল, এখানে আপনার টাচ সিস্টেম সব কিছু আপনি করতে পারতেছেন। এক সাইড ডিপ এক সাইড নর্মাল। আপনার এই সাইডটা হচ্ছে ডিপ আর এই সাইডটা হচ্ছে আপনার নর্মাল। দেখেন এই সাইড আপনার সম্পূর্ণটাই ডিপ। এটা আপনি কেউ যদি কোনো ফ্রিজ খুলে তাও আপনি বলে দিতে পারবেন এটা আপনার হলো স্মার্ট কন্ট্রোল, আর এটা হচ্ছে আপনার নর্মাল। মানে একটা খাওয়ানোর সাথে একটা খাওয়ান, কোনো গন্ধ যাবে না, কোনো কিছু হবে না। দেখেন তো এটা আপনার এমআরপিও কম না, এটা আপনার 1,19,990 টাকা এমআরপি। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা। আপনার 1 লক্ষ প্রায় 20,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 82,000 টাকা। তাও যতটুকু করে আমরা করবো। এটা আপনার অনেক সব ধরনের মডেল আছে আমাদের কাছে। তারপর আপনার এটা আছে 3F5-এর, এটা আপনার 21 সিফটের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। তো আমাদের কাছে পর্যাপ্ত আরো প্রচুর মাল আছে, কারো কোনো মডেল জানা থাকলে বলবেন। তারপর আপনার এটা আছে 3D এর 348 লিটার। দেখেন একদম ব্ল্যাক কালার সম্পূর্ণ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো 3D এর 348 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তো আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। এটা আপনার এমআরপি হইতেছে 51,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকা। আপনি প্রায় 17-18 হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন। তো যাদের কারণে যদি কোনো মডেল লাগে তা আমাদেরকে বলবেন, আমাদেরকে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, শুধু এইগুলাও না, গোডাউনে অনেক মাল আছে।